কি ভারী পাটা।
ঝুক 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 ঝুক, সামনে চলে সামনে চলে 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 আসো চলে আসো চলে আসো, আস্তে আস্তে আস্তে, লেডিস আছে লেডিস আছে লেডিস লেডিস লেডিস, সামনে কর সামনে কর সামনে কর সামনে কর সামনে কর সামনে কর, আস্তে আস্তে সামনে সামনে লেডিস আছে লেডিস লেডিস লেডিস। তিনকল মোড় তিনকল মোড় তিনকল মোড়, পার্কগেট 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 পার্কগেট, ঘন্টাবার ঘন্টাবার ঘন্টাবার, বারণতলা বারণতলা বারণতলা, এ বাচ্চা আছে বাচ্চা আছে, আস্তে আস্তে আস্তে, বাচ্চা আছে বাচ্চা আছে, পলতা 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 পলতা।
এই সরাও তো, যত জ্বালা হয়ে গেছে আমার। এই রোজ রোজ এরম করতে থাকবে এক বাসের কন্ট্রাক্টরের সাথে। দেখ চুপ করে তো ফ ফ, আর এই যত বলতেই থাকবে। উফ বাবা, রাতের বেলা বিরক্ত।
ও ঘুষি ওরা ঘুষি ওরা ঘুষি ওরা ঘুষি ওরা ঘুষি, লালকুঠি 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 লালকুঠি, অতেন্দ্র অতেন্দ্র অতেন্দ্র, দিশা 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 দিশা। এ Barrackpore station Barrackpore station Barrackpore station, চলে আসেন চলে আসেন, সিট ফাঁকা আছে সিট ফাঁকা আছে সিট ফাঁকা আছে, দাদা টিকিট টিকিট টিকিট, দাদা টিকিটটা দেখি দাদা টিকিটটা দেখি।
আরে রোজ জ্বালাচ্ছি তো আমাকে, আর ভালো লাগছে না তো আমার। হ্যাঁ, এই এক বাসের কন্ট্রাক্টরের সাথে আমার বিয়ে হয়ে আমার জীবনটা আমার শেষ করে দিল। রোজ রাতে এই কন্ডাক্টরের।
এ চিড়িয়া মোড় চিড়িয়া মোড় চিড়িয়া মোড় চিড়িয়া মোড় চিড়িয়া মোড়,
উফ বাবা রে,
নমন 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 নমন, সিট ফাঁকা আছে সিট ফাঁকা আছে। এ প্রশাসনিক ভবন প্রশাসনিক ভবন,
আরে রোজ আমার সামাল দিতে আর পারছি না।
এ North Gate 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 North Gate.
আবার শুরু হয়েছে রে।
এ Sundarnagar college Sundarnagar college Sundarnagar college, Kendriya Vidyalaya Kendriya Vidyalaya Kendriya Vidyalaya, বাচ্চা আছে বাচ্চা আছে বাচ্চা আছে রে, mission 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 mission, Douglas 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 Douglas, Dhubighat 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 Dhubighat, চলে আসুন, লাস্ট হবে লাস্ট হবে লাস্ট হবে।
আগো বাবারে বাবা, এই ওঠো, আমার পুরো পাছা ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ।
সারাটা রাত কন্ট্রাক্টরের সাথে বিয়ে হয়ে আমার সারাটা রাত। হে ভগবান, কারো যেন এরকম কন্ট্রাক্টরের সাথে বিয়ে না হয়। উফ, আমি আবার তোমায় ডিভোর্স দিয়ে দেবো, আর তোমার সাথে থাকা যাবে না গো। এই সারা রাত তোমার পুরো পাছা ব্যথা হয়ে গেছে, মারছে, আর ভালো লাগছে না। এবার তোমাকে সত্যি আমি ডিভোর্স দিয়ে দেবো, যদি এইভাবে করে সারা রাত এরকম জ্বালাও, আমি তোমায় ডিভোর্স দিয়ে দেবো, তোমার সাথে আর আমি থাকবো না, বুঝতে পেরেছো? হ্যাঁ।